দুই নম্বরে আল্লাহর সাথে শিরিক করবা না, তিন নম্বরে পিতা মাতার সাথে বেয়াদবি করবা না। সন্তানদেরকে ওয়াজ করাইলেন তিনটা, নিজের নিজে ওয়াজ করাইলেন তিনটা। এই ছয়টা ওয়াজ যখন এক ফ্যামিলিতে চললো, রাখালের ফ্যামিলিতে যখন নাকি ছয়টা ওয়াজের উপরে আমল শুরু করলো, হাকিম লোকমানকে যখন আল্লাহ পাক এই কথা বললো, লোকমান তোমাকে আমি নবুয়তি দিতে চাই তোমার আমলের কারণে, আর কোন কালো মানুষরে আমি আল্লাহ নবুয়তি দেই নাই, তোমারে পছন্দ করেছি। তো লোকমান হাকিমকে আল্লাহ যদি কোনো কালো মানুষকে আপনি নবী না বানান, আমার মতন লোকমানকে নবুয়তি দিয়া নবুয়তির দরজায় বেইজ্জতি করার দরকার নাই, আমার লাগবে না নবুয়ত। তুমি যদি নবুয়তি না নাও, আর একটা দরজা তোমার জন্য খোলা আছে গো লোকমান, আর একটা দরজা তোমার জন্য খোলা আছে, সেটা হলো আমার গাইবি খাজানা থেকে তুমি আসমানি এলেম নাও। আল্লাহ আসমানি এলেম নিলে লাভ হবে কি? আল্লাহ কয় এলেম নিলে দুনিয়াতে আমার আল্লাহকে চিনতে পারবা। লোকমান হাকিম কয় আল্লাহ আমার এলেম দেন, নবুয়তি দরকার নাই। আল্লাহ পাক হাকিম লোকমানকে এলেম এমন এলেম দিছে। আমি ছোট মানুষ, চারটা তাফসীরের ভিতরে দেখেছি আল্লাহ পাক লোকমান হাকিমকে ভালোবাসা দশ হাজার কিতাবের জ্ঞান আল্লাহ লোকমানের মাথার ভিতরে ঢুকায়া দিছে।